নমস্কার বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রায় 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে এবং প্রত্যেকটি কেন্দ্রে একজন করে অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং একজন করে অঙ্গনওয়াড়ি কর্মী কাজ করে থাকেন। এবং এই বছর এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রায় 35,398টি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করার কাজ শুরু হয়েছে। এবং প্রায় বহুদিন পর এই শিক্ষাগত যোগ্যতা ও বয়স বদল করার জন্যই এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বিজ্ঞপ্তি বেরোতে একটু সময় লেগেছে। তাছাড়া এর একটি সবচেয়ে বড় দিক হলো, যারা এতদিন প্রায় 10 বছর ধরে অঙ্গনওয়াড়ি বিভিন্ন কেন্দ্রে সহায়িকা পদে কাজ করে এসেছিল, তাদের পদোন্নতি হয়ে তারা এবার অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে কাজে যুক্ত হবে। এক্ষেত্রে তাদের একটি বিশাল বড় প্রাপ্তি। এবছর অঙ্গনওয়াড়ির সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মীর শিক্ষাগত যোগ্যতা হলো উভয়কে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, তবে উচ্চশিক্ষিতরাও এতে আবেদন করতে পারবে। এবছর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকা এবং কর্মীদের ন্যূনতম বয়স হতে হবে 18 থেকে সর্বাধিক 35 বছরের মধ্যে এবং সেই চাকরি প্রার্থীকে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত বা সেই ওয়ার্ডের অবশ্যই বাসিন্দা হতে হবে। অর্থাৎ যারা যেই সমস্ত গ্রাম পঞ্চায়েত এলাকায় বা ওয়ার্ডের আবেদন করতে চাও, তাদেরকে অবশ্যই সেই অঞ্চলের বাসিন্দা হতে হবে। এবছর আমাদের রাজ্যের কোন কেন্দ্রে কটি করে শূন্যপদ রয়েছে তা তোমরা তোমাদের সংশ্লিষ্ট আইসিডিএস কেন্দ্র বা সিডিপিও অফিস, পঞ্চায়েত অফিস বা বিডিও অফিসে যোগাযোগ করে সংশ্লিষ্ট কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কটি সহায়িকা এবং কর্মী পদের পদ খালি রয়েছে, অর্থাৎ শূন্য পদ রয়েছে, তোমরা সেখান থেকে জানতে পারবে। এবছর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অঙ্গনওয়াড়ি সহায়িকারা বেতন পাবেন 6,300 টাকা করে এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা পাবেন বেতন 8,350 টাকা করে এবং ভবিষ্যতে এর নিয়ম অনুযায়ী বাড়ার সম্ভাবনা রয়েছে। এবছর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিয়োগ করা হবে, প্রার্থী বাছাই হবে মূলত দুটি পরীক্ষার মাধ্যমে। প্রথমে হবে লিখিত পরীক্ষা এবং তারপরে রয়েছে ভাইভা বা ইন্টারভিউ। লিখিত পরীক্ষার মোট নম্বর হলো 90। এর মধ্যে রয়েছে মাল্টিপল চয়েস কোশ্চেন অর্থাৎ এমসিকিউ 75 নম্বরের, বাংলা প্রবন্ধ লিখতে হবে 15 নম্বরের এবং 150 শব্দের মধ্যে লিখতে হবে। এরপরে রয়েছে 10 নম্বরের ইন্টারভিউ বা ভাইভা টেস্ট। এরপর আসি লিখিত পরীক্ষার সিলেবাসের উপর। এখানে রয়েছে, অর্থাৎ পরীক্ষায় থাকবে পাটিগণিত 20 নম্বরের ক্লাস 8-এর মানের, ইংলিশ ল্যাঙ্গুয়েজ 20 নম্বরের, জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান 20 নম্বরের এবং নিউট্রিশন, পাবলিক হেলথ, মহিলাদের মর্যাদা সংক্রান্ত বিষয় 15 নম্বরের কোশ্চেন থাকবে। এইভাবে নম্বর বিভাজনের মাধ্যমেই 90 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে।
এবং সবশেষে বলে রাখি, কিছু কিছু কেন্দ্রে নিয়োগ শুরু হয়ে গিয়েছে, আবার কিছু কিছু কেন্দ্রে খুব শীঘ্রই নিয়োগ শুরু হতে চলেছে। তাই ইচ্ছুকরা তোমাদের সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের আইসিডিএস অফিসে যোগাযোগ করে কবে থেকে বিজ্ঞপ্তি চালু হবে বা শূন্যপদ পূরণের জন্য পরীক্ষা নেওয়া হবে বা ইন্টারভিউ নেওয়া হবে বা ফর্ম ফিল আপ চলবে তা তোমরা যোগাযোগ করে অবশ্যই জেনে নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে, যারা এতে ইচ্ছুক তারা আবেদন করে দিও।